নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম। আজ নিয়ে এলাম একটা শীতের সবজি। এখন শীতকাল, তো আসলে এখন শীতের সবজি মানেই কিন্তু ফুলকপি আর নতুন আলু। তো ফুলকপি আর নতুন আলু আর কই মাছ জমে যাবে একদম কিন্তু গরম ভাতে, যেটা আসলে না খেলে বুঝতে পারবে না এটা কতটা টেস্টি একটা রেসিপি। তো আমি কিভাবে করলাম সেটা আজ আমি সবার সামনে শেয়ার করছি। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি যে পাটার উপরে দেখতেই পাচ্ছ এক চামচ এই চামচের জিরা আর হাফ চামচ ধনিয়া আর চারটে বাদাম, চীনা বাদাম এই, আর এর সাথে দিয়ে দিচ্ছি আমি এক খণ্ড আদা। এটাকে এখন পেস্ট করে নেব পাটায় বেটেই আমি। তো মশলাটা করে রেখে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এই চুলা তেলের মধ্যে কিন্তু আগে আমি কুমড়ো বড়িগুলি ভেজে নিচ্ছি। কুমড়ো বড়িগুলি আগে ভেজে নিলে ভাজাটা ভালো হয়, আর মাছ ভাজলে তেলটা কিন্তু কালো হয়ে যায়, তখন বড়িটা ভালো লাগে না ভাজলে। তো বড়িটা ভেজে রেখে তুলে নিয়েছি। এইবার মাছে লবণ হলুদ মেখে আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা আমি কিন্তু এপিট ওপিট করেই ভেজে নেব। তো ভালো বড় সাইজেরই মাছ দেখা যাচ্ছে, কারণ আজ দীপি বুড়ি কিন্তু আমাদের বাড়ি, তা দীপি বুড়ির জন্যই এই মাছটা জামাই এনেছে। দীপি বুড়ি খাবে তার জন্য। তো মাছগুলি ভেজে আমি তুলে নিয়েছি। এবার এর মধ্যে এই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছু জিরা ফোড়ন, দিয়ে দিলাম একটা শুকনো মরিচ ফোড়ন, দিয়ে দিলাম একটা তেজপাতা ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু কপিতে লবণ হলুদ মেখে রেখেছি ধুয়ে পরিষ্কার করেই, সেগুলি আমি এখন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সব সময় আলুতে লবণ হলুদ মেখে তারপরে কড়াইতে দিই। অনেকে আছে কিন্তু সরাসরি কপি আলু দিয়ে তারপর লবণ হলুদটা অ্যাড করে, কিন্তু তার থেকে এটা মেখে রাখলে কিছু সময় কপিটাও একটু নরম হয়ে যায় এবং দ্রুত সিদ্ধ হয়ে যায় কপিটা, আর ভালো অ্যাডজাস্ট করে আর কি। তো এবার আমি এগুলিকে ভেজে নেব খুব ভালো করেই কপি আলুটাকে। আমি কিন্তু সবসময়ই আমার সবজিটা ভেজে নিই। আমার রান্নাগুলো যারাই দেখে থাকো সবসময় কিন্তু সবজিগুলো ভেজে রান্না করলে সবজির টেস্টটা কিন্তু ভালো আসে, খুব ভালো লাগে।
আর বিশেষ করে কপি তো ভেজে নিতেই হবে। এই পর্যায়ে আমি কিন্তু একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভাজলে তার মানে কপির সাথেই মিষ্টিটা হবে, কপিটা মিষ্টি মিষ্টি লাগবে, কিন্তু ঝোলে দিলে ঝোল মিষ্টি হয়ে যায়, আসলে মাছের ঝোলের টেস্ট নষ্ট হয়ে যায়। আমি এই পর্যায়ে দিয়ে এইভাবে রান্না করি। আর যদি কেউ চিনিটা অ্যাবাউট করতে চাও তাহলে চিনিটা অ্যাবাউট করবে। তো এই যে আমার কপিগুলি একদমই ভাজা হয়ে গেছে, কপিগুলি তুলে নিয়ে এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম মশলাটা, জিরা, ধনিয়া, আদার পেস্ট দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু লাল মরিচের গুঁড়া, যেহেতু একটু কালারের জন্য কাশ্মীরি লাল মরিচের গুঁড়াই আমি দিলাম। আর দিয়ে দিলাম একটু জল মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। আবার কালারের জন্য আরেকটু দিয়ে দিলাম হলুদ। হলুদটা কিন্তু আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, আমি ঝোলে আর হলুদ দেব না। তো মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি অর্ধেক টমেটো আর দিয়ে দিলাম পোস্ত বাটা এক চামচের মধ্যে। পোস্ত বাটাটা দিলে কিন্তু আসলে মাছের ঝোলের স্বাদটা একটা আলাদা রকম আসে। আমি একটু পোস্ত দানা দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি সব রান্নাতে পোস্ত বাটা দিয়ে তোমরা মাছ বা সবজি বা যে কোনো জিনিস খেয়ে দেখবে অনেক মজার লাগে, কিন্তু অনেক টেস্ট হয়। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি ভেজে রাখা আলু কপিগুলি। এইবার এই মশলার সাথে একটু কষিয়ে নেব, কিছু সময় ধরে একটু কষিয়ে নেব। আর এই পর্যায়ে আমি এর মধ্যে কিন্তু ঝোলের জলের ঝোলের জন্য আর কি জল গরম বসিয়ে দিয়েছিলাম, এই যে সেই জলটা দিয়ে দিচ্ছি, গরম জল। আমি সবসময় রান্নায় কিন্তু গরম জল দিয়ে থাকি, তা না হলে পরে কিন্তু এই সবজিগুলি কিন্তু সিদ্ধ হতে একটু কষ্ট হয় আর টেস্টও আসে না ঝোলে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি একটু লবণ, যেহেতু আগে আমার হলুদ দেওয়া, আমি কিন্তু আর হলুদ দেব না। এবার ঝোলে কিন্তু খুব বলক এসে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা কুমড়ো বড়িগুলি। যেহেতু গরম জল দেওয়া সেহেতু কিন্তু দ্রুতই বলক এসে গেছে। এইবার দিয়ে দিলাম মাছগুলি ভেজে রাখা। মাছগুলিকে একটু সেট করে নেব, যেহেতু মাছটা একটু বড় সাইজের ভেঙে যেতে পারে। এবার আমি ঢেকে দিলাম পাঁচ সাত মিনিটের মতো। এইবার দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এর সঙ্গে কাঁচামরিচটা দেওয়াতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে আর ঝালটাও কিন্তু ভালো হবে।
তো একদমই আমার দেখতে পাচ্ছ মাছের ঝোলটা কমে আসছে। এই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার পেস্ট। গরম মশলার পেস্টটা দিয়ে আমি কিন্তু একটু আলতো হাতে নাড়াচাড়া করব, কারণ মাছটা কিন্তু ভেঙে যাওয়ার ভয়তেই কিন্তু আমি আস্তে আস্তে নাড়াচাড়া করছি। এরপরে কড়াইটা ধরেও আমরা আমি ঝাঁকিয়ে দেবো একটু। তো আমি আর বেশি সময় জাল করব না, এবার এটাকে নামিয়ে নেব। তো নামাতে নামাতেই আমি আজ বলছি, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি মাছটা খেতে অসম্ভব মজার হয়েছিল, দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার। তো তোমরা এইভাবে একবার হলো ট্রাই করতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।